বাজারে আছি। আগে লোক আসুক আগে। বিএনপি অফিসটা একটু দেখাবো এই মুহূর্তে। তো আমরা এই মুহূর্তে আছি দেওয়ানগঞ্জ বাজারে। সারাদিন কাজ করলাম। তো কাজ করার পরে চলে আসলাম দেওয়ানগঞ্জ বাজারে আপনার করার জন্য। আমরা এনজিও ঘরে কাজ করি, তো কাজের লোহা নেওয়ার জন্য। তো বিষয়টা বুঝতেই পারছেন আমার কি অবস্থা, দেখছেন নি কেন? একজনও তো লাইনে আসে না। কাটার আঘাতে দো গুজার তার ফুলের আঘাতে সয় না, আমার দিল কি দয়া হয় না। তো এই মুহূর্তে দেখতে পারতেছি একটা ভাই চলে আসছে, তো ভাইয়া কমেন্ট করুন।
তোমার পাঁচ ইঞ্চি না তো মেসেজ করে না।
তো আরেকজন ভাই চলে আসছে, দেখতে পাচ্ছি দুইজন চলে আসছে। তো কমেন্ট করলে খুশি হব, অন্তপক্ষে একটা কমেন্ট করুন, হাই বা হ্যালো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি চারজন ভাই আমার লাইভে জয়েন হয়েছে। এটা হলো YouTube line, YouTube live, sorry YouTube live.
Hello, আছি তো বাজার।
তো ভাইয়ারা কমেন্ট না করলে আমি বুঝবো না কে কে আমার লাইনে আছে, বাট আমার ভিডিও দেখছে, আমার লাইভে যুক্ত আছে। তো যদি ইয়া করেন, একটা লাইক একটা কমেন্ট করেন, তো আমি অনেক খুশি হব। আর আমি দেখতেও পারবো কে কোন ভাই আমাকে একটা কমেন্ট করেছে, অনেক ভালোবাসে। তো
না গে তো যদি দে, আমি তোমার কি আমি কেবল
কমেন্ট করুন। তো আমি মূলত কন্টেন্ট ভিডিও তৈরি করি, তো কন্টেন্ট ভিডিওগুলো আমি টিকটকে এখনো ফেমাস হতে পারি নাই। টিকটক ফলোয়ার হলো মাত্র সাত কে, ঠিক আছে, সাত কে।
আচ্ছা দেখতাছি।
তো সাত কে ফলোয়ার, এই জন্য আমি টিকটকে ফেমাস হতে পারি নাই। তো টিকটকে যদি ফেমাস হইলাম হয়, তাহলে আমার ইউটিউবে ইনশাল্লাহ সেরকম ওরকম আমি পাইতাম, লাইক পাইতাম, ঠিক আছে, সবাই সাপোর্ট পাইতাম। তো আমার বিষয়টা হলো আমার টিকটকই এখন বর্তমানে ছোট, তো যদি হইতো তাহলে আমি অবশ্যই টিকটক ফেসবুকে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার ফেসবুকে মনিটাইজেশন পাইছি, তো ইনকামের সেট আপ হয়েছে। কিন্তু মাগার কিছুদিন ধরে কি জানি সমস্যা হয়েছে, এই জন্য আপনার ভিউ আসতেছে না, বাট কমেন্ট আসতেছে না, কোনো কিছুই আসতেছে না, সেন্ট টেন কম আসতেছে, মানে ইনকামের বিষয়টা একদম কম, ঠিক আছে। তো যারা যারা আমাকে চিনেন টিকটকে,
মুসলমান গেছে গা রে, গেছে গা মনে হয়।
দিনত নিয়ে তাই তো।
ও আজকে তো গেছে তালা মারা।
শুক্রবার না আজকে।
কে রে দোস্ত, আগে তো খেয়াল করে নাই তালা মারা।
হ্যাঁ তালা মারা
নামাজ পড়ে গেল তার ফালতু কি থাকলো তালা খোলা।
কি কি কো না মাঝখান দিয়ে আছে।
তোরা হুজুর আজকে নাই তো তালা মারা। জানে ভাই, ওই খালি আমি কষ্ট দিলাম গেলে জিদ্দি মনসা ওই এদি যান একবার জব খারাপ অনেক বেলা।
এবার দিলাম না, এবার দিলাম জানি
হ্যাঁ যান না এদি গেল তো হবো।
যান যান, না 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 না, এদিকে গেলেও হবে না,
ওই যে ঘটার
হ্যাঁ হ্যাঁ
এদিকে গেলে পরে আবার মিলাতের বাড়ি অবধি ঢুকা লাগবো, মিলাত এমপির বাড়ির সামনে দিয়ে
দেখ তো তাহলে এগুলো গাড়ি চলা
কেরা গাড়ি চালা।
এক মাস পরে উঠেছে।
তো গাইস এটা হলো বিএমপি অফিস। তো বিএমপি অফিসে ছোট মোটো নেতারা এই করে ভিড় করে, বড় বড় নেতারা কমই থাকে।
ভিডিও করতেছেন নাকি? বিভিন্ন ভয়েস দিতেছেন।
হ্যাঁ তো গাইস তো দেখতে পাচ্ছেন আমি এখন দেওয়ানগঞ্জ বাজারে আছি, তো অটোর ভিতরে। তো দেখতে পাচ্ছেন অনেক জাম। আমাদের এখানে রাতের আটটার সময় বা সাতটার সময় অনেক জ্যাম থাকে, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে বাড়াইতাছি দেওয়ানগঞ্জ বাজার থেকে চলে যাব আমরা আমাদের মূল ঠিকানায় আতা স্ট্যান্ড, ঠিক আছে। আতা স্ট্যান্ডে আমরা যেখান থেকে ভিডিও কাজ করি, ভিডিও এডিট করি, যেখানে ভিডিওটা সারি, ঠিক আছে, ওই জায়গাতে চলে যাব। তো এখানে চেষ্টা করব আমরা কত তাড়াতাড়ি পৌঁছতে পারি, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা এই পথটা দেখতে চান লাইনে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে, লাইভটা দেখবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা হলো দেওয়ানগঞ্জ হাই স্কুল, এটা হলো দেওয়ানগঞ্জ হাই স্কুল মাঠ। তো এই মুহূর্তে দেখছেন আমরা আমাদের মিলাত এমপির বাড়ির সামনে আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এই হলো মিলাত এমপির বাড়ি, অনেক বড় অনুষ্ঠান হচ্ছে এখানে, তো দেখতে পাচ্ছেন। আহ অবশ্যই আপনারা ধানের শীষ মার্কা ভোটটা দিবেন, কারণ আমরা ধানের শীষকে অনেক ভালোবাসি। তো এর আগে থেকেও আমি ধানের শীষের ইয়া করছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ধানের শীষ মার্কা ভোটটা দিবেন। আর বিষয়টা হলো আমি অটোতে আছি, লাইটের
লিংকং
বিষয়টা কেমন চুপ না।
তো অটোর ভিতরে আছি, বিষয়টা দেখতে পাচ্ছেন করে যাইতেছি। এখানে আমাদের রাস্তাগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, রাস্তা অনেক ভাঙ্গা। তো দিনে হলে দেখাইতে পারতাম, কিন্তু দেখাইতে পারবো না, কারণ এখন রাত হয়ে গেছে, রাতের আটটা বাজে। দিনে হলে আমি দেখাইতে পারতাম আপনাদের। তো বন্ধুগণ চলে আসুন আমাদের লাইভে, চলে আসুন।
যাব না। এই গুলিস্তান গুলিস্তান গুলিস্তান, এই বঙ্গ বাসগুলি বাসগুলি।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনজন ভাই আমার লাইভে চলে আসছে। তো একটা লাইক করে আর একটা কমেন্ট করুন আর ট্যাপ ট্যাপ করুন, ঠিক আছে?
আমার লাইফটা অবশ্যই ট্যাপ ট্যাপ করবেন আপনারা সবাই।
অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। ইউটিউব লাইভ অনেক জমজমাট হয়, ঠিক আছে? ইউটিউব লাইভে লোক চলে আসে, হাজার বারোশো তিন হাজার চার হাজার করে লোক চলে আসে ইউটিউব লাইভে, ঠিক আছে? তো ফেসবুকে এরকম লোক আসে না, কারণ ফেসবুকে ফ্রেন্ড হিসেবে আহ ইয়ে আসে, ঠিক আছে? তো আমরা ফেসবুক লাইভ করি স্টার সেন্টার দিয়ে, মানে স্টার স্টার সেন্টার দিয়ে আমরা ফেসবুক লাইভ করি, কিন্তু ইউটিউবে তো কোনো স্টার সেন্টার নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
ইয়াসিন,
ঘুমাচ্ছস না?
আমি ওই ঘুমাইছিস ম্যান, তুই
বিড়িটা দে
বি খাবি? এই বিড়ি নিবি? হ্যাঁ কি কয়
দেহা, এটা কি?
এই এটা দেখ,
এটা কি?
ধরা পেন্সিল এটা ধরা ধরা
পেন্সিল করলি কে? এখানে ধরাম না।
না না আন্ধার কুন্দারে দেখছিলাম
আঙ্গ দে কে তুই চিত মানি আঙ্গ দে চিতলিং পং দে লা পাকি।
ইয়ে সে চালাক আছে।
হ্যাঁ গাইস, এ লাঙ্গর মুস্তে দেহা।
তো গাইস আমরা এখন ওজগই মসজিদের সামনে আছি, কিন্তু এখনো যায় নাই। তো কিছুক্ষণের মধ্যে আমরা ওজগই মসজিদটা দেখাবো। অনেক সুন্দর একটা মসজিদ। এটা পড়েছে আহ
মাটি তলা ছিল হচ্ছে এটা।
দেওয়ানগঞ্জ চিকেজানি ওজগবি মসজিদ।
চিকেন চিকেন
তো চিকেজানি, হ্যাঁ ঠিক আছে। তো আপনারা সবাই যদি আসতে চান আমার লাইফে, যদি জামালপুর জেলা থেকে দেখেন, ঠিক আছে, তো অবশ্যই আসতে পারবেন।
আমাদের জামালপুরের বড় মসজিদ।
জামালপুর, জামালপুরের মধ্যে বড় মসজিদ, নামকরা মসজিদ, ঠিক আছে, গায়েবী মসজিদ। তো যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন, কারণ এই মসজিদে অনেক সুনাম আছে, নাম আছে। তো অনেক কিছু আর কি আসলে পরেই বুঝতে পারবেন।
চলেছে
মূলত মসজিদটা অনেক বছর আগে, পূর্বপুরুষ আগে আহ আপনার ওই মাটির তলে থেকে মসজিদটা উঠে উঠেছিল।
পথে।
হইল না।
মানে ইসলামপুর এটা কি
হ্যাঁ, ইসলামপুরের টাকা তুলে নিয়ে আসবো আজ।
তো এই মুহূর্তে দেখাবো আমরা ওজগবি মসজিদ। এটাই হলো সেই ওজগবি মসজিদ,
ইসলামপুরের ঘর দিয়ে আসে।
গায়েবী মসজিদ।
না।
ইসলামপুর ঘর কই দিয়ে বললে গুড়েল গুড়েল এইদিকে মনে হয় বাজারে সাইডে
এই গায়েবী মসজিদ অনেক সুনাম, তো এখানে অনেকই নাম আছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ।
তারপরে দশ হাজার গুড়েল গুড়েল
তো ফ্রেন্ড, আমি এই মুহূর্তে আমার লাইভে আমি চলে যাচ্ছি, কারণ লাইভের সময় শেষ।
গাড়ি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যদি টিকটকে আরো ফেমাস হতে পারি, আপনাদের মাঝে অনেক সুন্দর ইয়া নিয়ে আসতে পারি, ঠিক আছে।
গুড়েল গুড়েল হলে মনে হয় তাহলে
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এত গাড়ি ভাড়া দিত।